দেখুন আপনারা সবাই, এই যে এটা আমার পুটু আর এটা হচ্ছে আমার লিলিপুট। এবার পুটু এসেছে আমার কাছে, এবার লিলিপুট সেটাকে একদম সহ্য করতে পারছে না। লিলিপুট কি করবে খুঁজে পাচ্ছে না। এদিকে পুটু ভাবছে এটা আমার মা, আমি মায়ের কাছেই থাকবো। এইবার দেখুন দুজনের মধ্যে অবস্থা। বয়সটা হয়তো দুজনের একই রকমই হবে, দুটোকে সেম সেম বলেই মনে হচ্ছে। ওরে বাবা, এই পুটু পুটু, এই শান্ত হও, শান্ত হও, দুজনেই শান্ত হও। ওরে বাবা, দুজনেরই তেজ দেখুন। এই এই শান্ত হও, শান্ত। পুটু, লিলিপুট, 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 শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও। পুটু, পুটু, পুটু শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও। দুজনেই দেখ, দুজনেই কেউ কমতি না। লিলিপুট, আমি কিন্তু ছেড়ে দিয়ে চলে আসবো তোমাকে। প্রণাম করছো কেন? পুটু তো আমার কাছেই থাকে, তুমি এরকম করছো কেন পুটুকে? দুজনে বন্ধু করে নেবে তো, মারামারি করছো কেন? হুম? ওরে বাবা, আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, শান্ত হও।